প্রিয় ছাত্রছাত্রী বন্ধুরা বাংলা শিক্ষা আয়তন ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই হার্দিক অভিনন্দন আজ আমি আলোচনা করব তোমাদের পঞ্চম শ্রেণীর থার্ড ইউনিট টেস্ট দু হাজার পঁচিশের প্রস্তুতির জন্য ইংরেজি বিষয়ের একসেট নমুনা প্রশ্ন ও তার উত্তর নিয়ে কাজেই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো আশা করি অনেক উপকৃত হবে শিক্ষার্থী বন্ধুরা তোমাদের সুবিধার্থে ভিডিওর স্ক্রিনে আমি প্রথমে প্রশ্নপত্র তারপর শেষে তার উত্তরগুলো তুলে ধরছি তোমরা ধীরে ধীরে দেখে নাও প্রথমে দেখে নাও রিডিং সিন কোশ্চেন নাম্বার ওয়ান রিড দ্য টেক্সট কেয়ারফুলি অ্যান্ড অ্যান্সার দ্য ফলোয়িং কোয়েশ্চেন্স নিচের অনুচ্ছেদটি পড়ো এবং প্রশ্নগুলির উত্তর দাও अनुच्छेदी देखे नाओ एबार देखो क्वेश्चन नम्बर ए टिक द करेक्ट आंसर কার্নাল ইজ দ্য স্টেট অফ অপশানগুলো দেখো পাঞ্জাব হরিয়ানা কেরালা কোশ্চেন নম্বর বি কল্পনা চাওলা স্টাডিড সায়েন্স ইঞ্জিনিয়ারিং অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং কোশ্চেন নম্বর সি কল্পনা ওয়েন্ট ইন্টু স্পেস ওয়ান্স টোয়াইস ফর অ্যান আওয়ার কোশ্চেন নম্বর ডি নাসা অ্যামেস রিসার্চ সেন্টার ইজ ইন টেক্সাস ক্যালিফোর্নিয়া নান of the টু এবার দেখো কোশ্চেন নম্বর বি রাইট টি ফর ট্রু অ্যান্ড এফ ফর ফলস স্টেটমেন্ট সঠিক বিবৃতির জন্য টি এবং মিথ্যা বিবৃতির জন্য এফ অর্থাৎ ফলস লিখতে হবে কোশ্চেন নম্বর এ কল্পনা ডিড নট হ্যাভ এনি কলেজ এডুকেশন কোশ্চেন নাম্বার বি কল্পনা ওয়াক অ্যাজ এ রিসার্চ সায়েন্টিস্ট ইন নাইনটিন এইটি সেভেন কোশ্চেন নম্বর সি কল্পনাস মিশন ওয়াজ সাকসেসফুল দ্য সেকেন্ড টাইম কোশ্চেন নম্বর ডি কল্পনাস নিক নেম ওয়াজ মন্টু এবার দেখো কোশ্চেন নম্বর সি অ্যান্সার দ্য ফলোয়িং কোয়েশ্চেন্স হোয়াট ইজ কলম্বিয়া হু ওয়াজ কল্পনা চাওলা এবার দেখো কোশ্চেন নম্বর থ্রি রাইট ইন ইংলিশ কোশ্চেন এ কোচ্ছপ বি প্রতি মাসে মহাসাগর চাঁদের আলো বনজ প্রাণী এবার দেখো কোশ্চেন নম্বর ফোর ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস উইথ দ্য কারেক্ট ফর্ম অফ দ্য ভার্বস গিভেন ইন দ্য ব্র্যাকেটস কোশ্চেন ওয়ান ফার্মার্স ড্যাশ গ্রো গ্রিউ ক্রপস ইন দ্য ফিল্ড কোয়েশ্চেন নম্বর টু দে ড্যাশ ড্রিঙ্ক ড্র্যাঙ্ক ই এভরিডে কোশ্চেন নাম্বার থ্রি লাস্ট সানডে তরুণ ড্যাস ভিজিট ভিজিটেড দ্য জু ফোর আই গো টু মার্কেট এভরিডে এবার দেখো কোশ্চেন নাম্বার ফাইভ রাইট অর দি ইন দ্য বক্সেস শূন্যস্থান পূরণ করতে হবে গিভ মি ড্যাস ওয়ান রুপি কয়েন রামবাবু ইজ ড্যাশ ড্যাশ তাজমহল গঙ্গা ইজ এ হোলি রিভার সুনীল হ্যাজ সিন dash এবার দেখো কোশ্চেন নাম্বার সিক্স অ্যান্সার द ফলোইং क्वेश्चंस ইন ইংলিশ প্ল্যানস नीड সানলাইট অ্যান্ড ওয়াটার টু মেক देयर ওন ফুড ইউ ক্যান ডু অ্যান এক্সপেরিমেন্ট টু টেস্ট ইফ দিস ইজ ট্রু প্লেস এ বাকেট ওভার এ প্যাচ অফ গ্রিন গ্রাফস আফটার এ ফিউ ডেজ লিফ্ট দ্য বাকেট ইউ উইল সি দ্যাট দ গ্রাস ইজ নট অ্যাজ গ্রিন এনিমোর ইফ ইউ লিভ দ্য বাকেট ইন প্লেস ফর এ উইক দ্য গ্রাস উইল বিকাম ভেরি ডাল দিস হ্যাপেন্স বিকস দ্য গ্রাস ক্যান নট মেক ফুড ইন দ্য ড্র্যাঙ্ক ডার্ক রিমুভ দ বাকেট ইন এ ফউ ডেজ দ গ্রাস উইল স্টার্ট টার্নিং green again question number one what do plants need to make their food what is an experiment what is the opposite of bright in the passage what happens to the grass after a few days how does plant make food question number seven fill in the blanks with correct words from the help box হেল্প বক্সে রয়েছে ভেরি নেভার অলওয়েজ কেয়ারফুলি ব্রেভলি অনেস্টলি NEAR. We opened the লিড of the box, Dash. The man was ভেরি poor, but he lived, Dash. We should, Dash, ট্রাই টু হেল্প আদার্স Yesterday there was an অ্যাক্সিডেন্ট Dash. রেনুজ house. Soldiers ফাইট Dash for their কান্ট্রি I, Dash, উইন to a জু question number 8 fill in the blanks with the correct words from the help box help box which ready surprised fires please invite it we were dash to hear the sad news the players are dash for the game always try to keep yourself away from dash animals dash give me a glass of water renuka all রেণুকা ড্যাশ অল হার ফ্রেন্ডস অন হার টেন বার্থ ডে রাইটিং কোশন নাম্বার নাইন সাপোজ ইউ ওয়েট টু এ জু উইথ ইউর পেরেন্টস অ্যান্ড সেনি ইন্টারেস্টিং থিংস দেয়ার রাইট ফাইভ সেন্টেন্সেস টু ডিসক্রাইব ইউর এক্সপিরিয়েন্স এক্সপিরিয়েন্স হিনস নেম অফ দ্য জু টাইম অফ ভিসিট অ্যানিমেলস অ্যান্ড বার্ডস ইটিং হ্যাবিটস ইর এক্সপিরিয়েন্স আর অথবা রাইট টেন সেন্টেন্সেস অফ ইউর ফেভারিট সিজন এবার উত্তরগুলো দেখে নাও রাইটিংটা দেখে নাও